আসসালামু আলাইকুম, স্বস্তির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনি ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা যারা আমাদের স্বস্তি পরিবারের নতুন সদস্য হয়েছেন অথবা আমাদের সাথে কাজ শুরু করতে চাচ্ছেন, মাইগ্রেশন প্রসেস হলো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ও সর্বপ্রথম ধাপ। স্বস্তিতে খুব সহজেই সদস্যভিত্তিক ঋণ ও সঞ্চয় সংক্রান্ত তথ্য মাইগ্রেশন করা যায়। আপনাদের সুবিধার্থে আজকে আমরা দেখাবো কিভাবে একটি নতুন প্রতিষ্ঠান স্বস্তিতে তার সদস্য ও প্রোগ্রাম ডাটা মাইগ্রেশন কাজ শুরু করতে পারে। প্রথমেই আমরা মাইগ্রেশনের প্রথম ধাপ সদস্য তথ্য সেটআপ এর প্রক্রিয়াটি দেখাবো। চলুন শুরু করি। প্রথমেই ল্যাঙ্গুয়েজ বার থেকে আপনার পছন্দের ভাষাটি সিলেক্ট করে নিন। এরপর বাম দিকে ডাটা মাইগ্রেশন মেনুতে গিয়ে এমআইএস মাইগ্রেশনের সদস্য তথ্য সেটআপ আইটেমটিতে ক্লিক করলে সদস্যের তথ্য সেটআপ করুন নামের একটি ফর্ম ওপেন হবে। এই সেটআপ ফর্মটিতে মাইগ্রেশন ফর্মের বিভিন্ন তথ্যাবলী রয়েছে, যেমন সদস্যের সাধারণ তথ্যাবলী, ব্যক্তিগত তথ্যাবলী, প্রাথমিক তথ্যাবলী, অন্যান্য তথ্যাবলী, সংযুক্তিসমূহ, ঠিকানা সম্পর্কিত তথ্য, পরিচিতি প্রদানকারীর তথ্য, নমিনি ও জামিনদার সম্পর্কিত তথ্য ইত্যাদি। মূলত অ্যাডমিন আইডি দিয়ে সেটআপ ফর্ম থেকে সদস্যভিত্তিক মাইগ্রেশন ফর্মে আপনি কোন কোন তথ্য মাইগ্রেশন করতে চান এবং কোন কোন তথ্য বাধ্যতামূলক এন্ট্রি ফিল্ড হিসেবে কাজ করবে এই সংক্রান্ত সেটআপ করতে পারবেন। আপনি যদি মাইগ্রেশন ফর্মে সফটওয়্যারের নির্দেশিত সকল এন্ট্রি ফিল্ডগুলো দেখাতে চান তাহলে সব দেখান এ ক্লিক করুন। আর যদি কোনো এন্ট্রি ফিল্ড মাইগ্রেশন ফর্মে না দেখাতে চান তাহলে টিক চিহ্ন উঠিয়ে দিন। মনে রাখবেন, টিক চিহ্ন দেয়া থাকলে ওই এন্ট্রি ফিল্ডটি মাইগ্রেশন ফর্মে দেখাবে, টিক চিহ্ন না দেয়া থাকলে ওই এন্ট্রি ফিল্ডটি মাইগ্রেশন ফর্মে দেখাবে না। যেমন অন্যান্য তথ্যাবলীর বরাবর দেয়া টিক চিহ্নতে ক্লিক করলে অন্যান্য তথ্যাবলীর মধ্যে দেখানো সকল ফিল্ডগুলো মাইগ্রেশন ফর্মে দেখাবে। আবার সংযুক্তিসমূহ বরাবর দেয়া টিক চিহ্ন উঠিয়ে দিলে মাইগ্রেশন ফর্মে সংযুক্তিসমূহের ফিল্ডগুলো দেখাবে না এবং মাইগ্রেশনের সময় সংযুক্তিসমূহ যুক্ত করতে পারবেন না। একইভাবে আপনি যে সকল তথ্য বাধ্যতামূলকভাবে ডাটা মাইগ্রেশনের সময় পূরণ করতে চান সে সকল আইটেম বাধ্যতামূলক অপশনে টিক চিহ্ন দিন। যেমন অন্যান্য তথ্যাবলীর মধ্যে দেয়া এনআইডি নম্বর আইটেমটি বাধ্যতামূলকে দেয়া থাকলে মাইগ্রেশন ফর্মে অবশ্যই এনআইডি নম্বর পূরণ করতে হবে। পূরণ না করলে মাইগ্রেশন ডাটা সাবমিট করতে পারবেন না। এভাবে আপনি নিজেই মাইগ্রেশন ফর্মটি আপনার প্রতিষ্ঠানের উপযোগী করে ম্যানেজ করতে পারবেন। উল্লেখ্য, গ্রাহকের সুবিধার্থে বেশিরভাগ ক্ষেত্রে গ্রাহকের সাথে কথা বলে এই সেটআপ স্বস্তির আরএম অথবা এআরএম করে থাকেন। প্রযোজ্য ক্ষেত্রে প্রয়োজন হলে আপনার প্রতিষ্ঠানের অ্যাডমিন থেকে এই সেটআপ মাইগ্রেশন এন্ট্রি দেওয়ার আগে যে কোনো সময় আপডেট করে নিতে পারবেন।
ভিউয়ার্স, আমাদের আজকের এই ভিডিও কেমন লেগেছে তা কমেন্টে জানান। আশা করি আমরা আপনাদের কাজে সহায়তা করতে পেরেছি। এভাবেই স্বস্তির সাথে স্বস্তিতে থাকুন। ধন্যবাদ আপনাকে।